খানিকটা সময়ের জন্য মাকে ফোন লাগিয়ে দেখুন মা কেমন আছেন। অনেকের মা আছেন কিংবা অনেকের মা নেই। যাদের মা আছে কিংবা যাদের মা নেই, সবাইকে আমার চিত্তভরে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। মা এক অনন্য এবং অসাধারণ এক শব্দ, যে শব্দের সঙ্গে শুধু মানুষ নয়, পৃথিবীতে যত প্রাণ আছে সকল প্রাণের ইষ্টিপিষ্টে লেগে আছে। এই নামটি এত মহান, এত সমৃদ্ধ। আমরা যারা এই সমাজে বাস করি, কতই না আচার অনুষ্ঠান কিংবা জীবন আচারে ব্যস্ততা দেখাই, কিন্তু মা নামে যে শব্দটি, যিনি আমাদের মা, যারা শুনছেন আপনার মা কিংবা যারা শুনবেন তাদের মার ভূমিকাটা এক ও অসাধারণ। আপনাদেরকে একটা বিষয় আমি জানিয়ে রাখি, দেখবেন আপনি অর্থাৎ আমরা যারা সন্তান, কোথায় যাই, কোথায় খাবার খাচ্ছি, কখন বাসায় প্রবেশ করব, কখন বাসা থেকে বের হব, পুরো বিষয়টা আমাদের মা ইঞ্চি ইঞ্চি করে খোঁজখবর রাখেন। আমরা যারা ব্যস্ততা দেখাই, যারা শুনছেন, আমরা অনেক সময় ব্যস্ততা দেখাই যে মা কখন জানি ফোন করেন। অনেক সময় খানিকটা মোবাইলটা রিসিভ করে বলে দেই, মা রাখো তো, অনেক ব্যস্ত আছি, মা তুমি এত কেন ফোন করো, আমি তো খেয়েছি মা, আমি তো খাবো মা, আমি তো মোটর সাইকেল আসতে চালাবো মা, তুমি কেন এত টেনশন করো? সন্তানরা হয়তো জানে না ওই মার আকুতি প্রতিটা ইঞ্চি ইঞ্চি সময় সন্তানের জন্য নির্ধারণ করে রাখে। যারা শুনছেন আপনাদেরকে বলবো, আমার কথা যখন শুনছেন, আমার মনে হয় যারা শুনবেন আমার এই কথা কেটে দিয়ে এখনই এই মুহূর্তে মাকে একটি ফোন লাগিয়ে বসুন, বলবেন মা আপনি কেমন আছেন? বিশ্বাস করুন, আপনি যখন আপনার মাকে ফোন লাগাবেন, আপনি যে কথা বলবেন তার চেয়ে হাজারো গুণ বেশি আবেগ, মায়া, মমতা দিয়ে মোবাইলের ওই প্রান্ত থেকে মা উত্তর দেবে, কি হয়েছে আব্বা, কি হয়েছে বাবা, কি হয়েছে তোর? এরকম শব্দটুকু, এরকম শব্দগুলো, এরকম শব্দের মালাগুলো পৃথিবীতে একজনই বলেন, তিনি হলো মা। আপনাদের মা, যিনিরা শুনছেন, যিনিরা শুনবেন, পৃথিবীর সকল মা নিরাপদ থাকুক। সকল মায়ের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। আপনারা যারা এই মুহূর্তে শুনছেন, আপনাদের কাছে আবারও অনুরোধ করি, জাস্ট এখনই আমার এই শোনাটুকু কেটে দিয়ে খানিকটা সময়ের জন্য মাকে ফোন লাগিয়ে দেখুন মা কেমন আছেন। দেখবেন রিংটি বাজার মুহূর্তেই আপনার মা রিসিভ করে বলবে, বাবা কি হয়েছে, তোমার কোনো অসুবিধা হয়েছে? এরকম শব্দগুলো আপনার কান মস্তিষ্ক থেকে শুরু করে আপনার জীবন, আপনার জীবন আচার, জীবন পদ্ধতি, বেঁচে থাকার প্রতিটি মুহূর্তে পাথেয় হয়ে থাকবে, আশীর্বাদ হয়ে থাকবে। ওই পর্যন্ত ভালো থাকুন।